করার কথা ছিল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস মধ্যে, এর মধ্যে সিক্সটি টু পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। ওয়াশরুমসের কনস্ট্রাকশন এবং রেনোভেশনের কাজ সিক্সটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং অ্যাডিশনাল লাইটিংয়ের কাজ সিক্সটি ওয়ান পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো আমরা ইনিশিয়ালি যেটা কাজ করতে গেলে, ফর এক্সাম্পল সিসিটিভির ক্ষেত্রে হয় সাপ্লাইজ একসঙ্গে এত ক্যামেরা ব্যবস্থা করা, এখন এটা সব সমস্যাগুলো আমাদের মিটে গেছে, সাপ্লাইজগুলোর কোনো এখন ঘাটতি নেই, ইনস্টলেশনে কাজ চলছে। আমরা যেটা আজকে আলোচনা করলাম, আমার আলোচনার মাধ্যমে যেটা বেরোলো, মোর দ্যান নাইনটি পার্সেন্ট কাজ দশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং যেহেতু পুজোর সময়ও আছে, তো আমরা আশা করছি সব জিনিস পুরোপুরি অপারেশনাল ফাংশনাল পনেরো তারিখের মধ্যে আমরা করতে সক্ষম হব। তো এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি এবং অপারেশনাল মানে সিসিটিভি লাগিয়ে দেওয়ার পরে আগে ইনস্টলেশন হয়, তারপরে চার্জ করে যাতে সিসিটিভি ফাংশনাল আছে কি না, এটাকে আমরা অপারেশনাল বলছি। সেরকমই duty room, washroom, civil construction, ইলেকট্রিক্যালের কাজ, এই সব জিনিসই আমরা আগামী দশ তারিখের মধ্যে more than ninety percent complete হয়ে যাবে। যে প্রগ্রেস যেহেতু শুরুতে একটু কম থাকে, যখন কাজ শুরু হয় ধীরে ধীরে অগ্রগতি হয়, এভাবেই আমরা দেখছি, এভাবেই কাজের প্রগ্রেস আমরা আজকেও নোট করলাম এবং যারা প্রিন্সিপালস ডিফারেন্ট মেডিকেল কলেজ থেকে এসেছিলেন ওরাও এই কাজগুলোর অগ্রগতিকে এন্ডোর্স করলেন, এটা আছে। তাছাড়া আপনি জানেন আমাদের ডাইরেক্টিভস মধ্যে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, ওখানেও ডিসকাশন এবং ডাইরেকশন ছিল যাতে আমরা বেড অ্যাভেলেবিলিটি এবং রেফারেল সিস্টেমেও কাজ দ্রুততার সঙ্গে করি। তো এই ব্যাপারে হেলথ ডিপার্টমেন্ট ইতিমধ্যে অনেক পদক্ষেপ নিয়েছে। আজকে আমরা রেফারেল সিস্টেম নিয়েও আলোচনা করলাম এবং যেটা দেখা যাচ্ছে সিস্টেম তৈরি হয়েছে। পনেরো তারিখ থেকে আমরা একটা পাইলট প্রজেক্ট শুরু করব। যেহেতু একটা কাজ করতে গেলে কি কি আর নতুনত্ব ওর মধ্যে আনা যায় এবং এটাকে আরও কীভাবে ইমপ্লিমেন্টেবল করা যায়, একটা লেসন্সগুলো যেটা আমরা পাইলট প্রজেক্ট থেকে শেখার একটা সুযোগ পাই, এটা আমরা পনেরো তারিখ থেকে পাইলট প্রজেক্ট শুরু হবে।